তবে পুলিশের থেকে আমাকে বলা হয়েছিল যে যদি বেগম খালেদা জিয়া তোমার বাসায় যায় তাহলে তোমার আব্বার চাকরি চলে যাবে। আব্বা বলল বেগম জিয়া আসবে কিনা সেটা নিশ্চিত করো তুমি। আমি বলেছি যে আসবে, আমার চাকরি গেলে যাবে, উনি আসুক। আমি যখন স্কুলে পড়ি তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব একবার কুমিল্লা সফরে আসলেন। তখন স্কুল থেকে আমাদের রোভার স্কাউটের একটি বাদক দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবকে সার্কিট হাউসে অভ্যর্থনা জানানোর জন্য আমাদেরকে সার্কিট হাউসে পাঠানো হয় স্কুল থেকে। উনি যখন ঈদগাহ ময়দানে হেলিকপ্টার থেকে নামলেন, নামার পরে সার্কিট হাউসে যাচ্ছেন, আমার অবস্থান ছিল সার্কিট হাউসের মেইন গেটে, একদম মেইন গেটে। তো ব্যান্ড বাজানো অবস্থায় আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবকে সরাসরি মানে সামনাসামনি হওয়াতে আমি হাত করমর্দন করার একটা ইশারা দিই, আমরা সহ আমি অনেকে আমাদের দলের ব্যান্ড দলের তো কুচকাওয়াজ দলের। উনি তখন গাড়ি স্লো করলেন এবং রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব গাড়ি থেকে নেমে পড়লেন। নামার পরে প্রত্যেকের সাথে করমর্দন করলেন এবং আমার সাথেও করলেন। তারপরে সার্কিট হাউসে চলে গেলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সেই হাত স্পর্শ করার পর থেকে আমার মনে সেটাই এসেছে যে একজন রাষ্ট্রপতি গাড়ি থেকে নেমে আমাদের সাথে করমর্দন করেছেন, আমার তার প্রতি একটা মায়া, তার প্রতি একটা সম্মান প্রতিষ্ঠিত হয়ে গেল। আর ওনার সম্বন্ধে আমার আব্বা আম্মার কাছে, ভাই বোনদের কাছে যা শুনেছি অতুলনীয়। তারপর থেকে ওনার আদর্শ হিসাবে আমি সিদ্ধান্ত নিলাম যে যখন লেখাপড়ার শুরু করব, কলেজ লাইফে যাব, তখন থেকে ছাত্রদলের রাজনীতি করব। তারপর ভিক্টোরিয়া কলেজে ভর্তি হয়ে ইন্টারমিডিয়েট সেকশনে ভিক্টোরিয়া কলেজের ছাত্রদলের রাজনীতির সাথে আস্তে আস্তে সম্পৃক্ত হতে থাকি। ভিক্টোরিয়া কলেজ ছাত্রদলের ইন্টারমিডিয়েট সেকশনের দায়িত্ব পাই। আমরা তখন ক্লাস কমিটি এমনকি সেকশন কমিটি পর্যন্ত আমরা করি, নিউ হোস্টেল কমিটি করি, শেরেবাংলা দক্ষিণ চট্টা অবস্থিত শেরেবাংলা হোস্টেল, সেখানে কমিটি করি। ভিক্টোরিয়া কলেজে যারা মেধাবী ছাত্ররা ভিক্টোরিয়া কলেজে ভর্তি হতো, আমরা তাদেরকে চিহ্নিত করতাম, টার্গেট করতাম যে তাদেরকে ছাত্রদলে যোগদান করাতে হবে। সেই থেকে আমার বিএনপির সাথে সম্পৃক্ততা। আমি ছাত্রদল ভিক্টোরিয়া কলেজ শাখা শেষ করেছি আমার মেট্রিক বিরাশি সনে, চৌরাশি সনে ইন্টারমিডিয়েট, পঁচাশি ছিয়াশি সেশন আমরা অনার্স করেছি। তো ভিক্টোরিয়া কলেজের ছাত্র রাজনীতিতে আমরা সম্পৃক্ত হই। ওই সময় যখন অনার্স শেষ করি, অনার্স শেষ করার পরে কর্নেল আকবর হোসেনের সাহেবের নেতৃত্বে কুমিল্লা জেলা বিএনপি গঠিত হয়। ওই জেলা বিএনপিতে আমি সরাসরি সম্পৃক্ত হয়ে যাই। ওই কমিটি কর্নেল আকবর হোসেন সাহেব সভাপতি, মরহুম জাহাঙ্গীর আহমদ সাহেব সাধারণ সম্পাদক ছিলেন। ওই কমিটিতে আমি শিশু বিষয়ক সম্পাদকের পূর্ণ সম্পাদকের পোস্ট আমি ক্যারি করেছি। তবে ছাত্রদলের পরে আমি সরাসরি বিএনপিতে চলে যাই, মাঝখানে যুবদল করার সুযোগ আমার হয়নি। হ্যাঁ, মহানগর মহানগর কুমিল্লা মহানগর কমিটিতে আমি যুগ্ম আহ্বায়ক হিসেবে এসেছিলাম। তবে পরবর্তীতে উম কেন যুগ্ম আহ্বায়ক থেকে আমার নাম প্রত্যাহার করা হয়েছে সেটা আমি আর এখনো জানি না। তবে আমার এতটুকু বিশ্বাস যে আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান সাহেব যে সিদ্ধান্ত দিবেন, তখন যেখানে উনি যাকে প্রয়োজন মনে করবেন সেখানে উনি দেন, এবং সম্ভবত আমাকে জেলা রাজনীতি করাবেন এই কারণে মহানগর থেকে নাম প্রত্যাহার করেছেন। এখন ইনশাল্লাহ উনি আমাকে জেলাতে সদস্য হিসাবে অন্তর্ভুক্ত করেছেন। আমি খুশি, আমি কাজ করার জন্য আগ্রহী। আর বিএনপির জন্য কি কাজ করেছি সেটা কুমিল্লা যারা বিএনপি করে এবং প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা বিএনপি করে তারা জানে। বেগম খালেদা জিয়া কুমিল্লায় তিনবার টাউন হল ময়দানে জনসভা করেছে, দুইবার প্রধানমন্ত্রী হিসাবে, তিনবার বিরোধী দলের নেত্রী হিসাবে। এই পাঁচবার বেগম জিয়া কুমিল্লা সফরে আমি বেগম জিয়ার কুমিল্লার টাউন হলের স্টেজ নির্মাণ থেকে শুরু করে ওনার আসা যাওয়ার পথের নিরাপত্তা, সমস্ত কিছু, স্টেজ কন্ট্রোল, স্টেজ সাজানো, সমস্ত কিছু আমার দায়িত্ব ছিল এবং ইনশাল্লাহ আমি সুচারুভাবে সেগুলো পালন করেছি। একবার বেগম খালেদা জিয়া এরশাদের আমলে কুমিল্লা সফরে আসলেন তিন দিনের জন্য। তখন রাবেয়া আপা বিএনপির সভাপতি, কামাল উদ্দিন চৌধুরী সাহেব সাধারণ সম্পাদক, রাবেয়া আপা কানাডায় অবস্থান করতেছেন। তো খালেদা জিয়া কুমিল্লা আসবে, অনেক মানে ব্যয়বহুল সফর, ওনাকে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা করতে হবে, নিরাপত্তা দিতে হবে, এরশাদের মার্শাল ল। এর ভিতরে আমরা চেষ্টা করেছি বেগম খালেদা জিয়াকে কুমিল্লায় নিরাপত্তা সহকারে রাখার জন্য। উনি রানীকুঠিতে অবস্থান করেছেন। আমরা ছাত্রদল, যুবদল, আমরা পালাক্রমে বিএনপির সদস্যরা পালাক্রমে বেগম জিয়ার নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা দিবা দিন রাত আমরা পরিশ্রম করেছি। এর ভিতরে একটি সৌভাগ্য হয়েছিল, আমি প্রস্তাব করেছিলাম যে বেগম খালেদা জিয়াকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমার বাসায় আমি আপ্যায়িত করতে চাই। এই প্রস্তাব বিএনপির উচ্চ পর্যায়ে দেওয়া হলো, খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে দেওয়া হলো, উনি রাজি হলেন। আমি আমার আব্বা পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করতেন, আব্বাকে বললাম, আব্বা বলল কোনো সমস্যা নাই। তবে পুলিশের থেকে আমাকে বলা হয়েছিল যে যদি বেগম খালেদা জিয়া তোমার বাসায় যায় তাহলে তোমার আব্বার চাকরি চলে যাবে। আমি আব্বাকে সেটা বললাম যে আব্বা এমন এমন বলতেছে। আব্বা বলল বেগম জিয়া আসবে কিনা সেটা নিশ্চিত করো তুমি। আমি বলেছি যে আসবে, আমার চাকরি গেলে যাবে, উনি আসুক ইনশাল্লাহ। উনি বাসায় গিয়ে সকালের নাস্তা গ্রহণ করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, মুসদ্দেক আলী ফালু ভাই সহ অন্যান্য সেলিনা রহমান ছিলেন, আরো অনেকেই ছিলেন। তারপরে উনি চলে গেলেন কোম্পানিগঞ্জে জনসভা করার জন্য। কোম্পানিগঞ্জের জনসভায় দুপুরে খাওয়ার আমরা এখান থেকে আমরা সাপ্লাই করেছি, মানে সরবরাহ করেছি। তারপরে ওখান থেকে চলে গেলেন কচুয়া, কচুয়া জনসভা করেছেন। আমরা সমস্ত ছাত্রদল, যুবদল, বিএনপির নেতাকর্মীরা আমরা নিজস্ব উদ্যোগে গাড়ি ভাড়া করে ওনার সফর সঙ্গী হয়েছি, নিরাপত্তা দিয়েছি। এইভাবে বিএনপির রাজনীতির সাথে জড়িত আছে এখন পর্যন্ত। বিগত এই সতেরো বছর যে স্বৈরাচার হাসিনা, ফ্যাসিস্ট, খুনি, তার বিরুদ্ধে যত সংগ্রাম হয়েছে সব সংগ্রামে সক্রিয় অংশগ্রহণ করেছি। তো আমি আশা করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবার বাংলাদেশের পতাকা বাংলাদেশের পতাকা ওনার গাড়িতে উঠবে ইনশাআল্লাহ। কারণ এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের জন্য যে পরিশ্রম করেছেন, তারেক রহমান সাহেব গত সতেরো বছর যাবৎ যেভাবে পরিশ্রম করে দলকে গুছিয়ে রেখেছেন সেটা অতুলনীয়। হাসিনার এমন কোনো চেষ্টা নাই যে বিএনপিকে ধ্বংস করার জন্য, সে সমস্ত চেষ্টা করেছে। তারেক রহমান সাহেবের বিরুদ্ধে মামলা দিয়ে মামলা মানে মানে চার্জশিট দিতে পারে নাই, কোনো প্রমাণ নাই, এভিডেন্স নাই। আল্লাহ জনাব তারেক রহমান সাহেবকে এখন মুক্ত করেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, আল্লাহ তার বাড়িটা, শেখ হাসিনার বাড়িটা জনগণকে দিয়ে ধ্বংস করে দিয়েছেন। এগুলো আল্লাহর বিচার। সে কারণে হাসিনা যে দম্ভিকতা করেছে, আমি আশা করি আমরা কেউ সেটা করব না। আমরা দেশের জনগণের জন্য, দেশের মানুষের জন্য রাজনীতি করব। না, দল পরিবর্তন, আমি বিএনপি থেকে অন্য কোন দলে যাব? বিএনপি থেকে ভালো বাংলাদেশে এমন কোন দলকে আছে? জাতীয়তাবাদী আন্দোলন সবাই করতে পারে না। জাতীয়তাবাদী যারা, জাতীয়তাবাদী আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত, তাদের একটা আদর্শ থাকে, তাদের ইমান মজবুত থাকতে হয়। জাতীয়তাবাদী যে কেউ, যে কোনো লোক জাতীয়তাবাদী আন্দোলন করতে পারে না। পৃথিবীর অনেক দেশে জাতীয়তাবাদী আন্দোলন যারা করেছে তাদের অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে, আমাদেরও অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। দালালি করলে অন্য দলের প্রস্তাব পেলে অন্য দলে চলে গেলাম। আর কুমিল্লা অনেকে আছে না, আজকে এই দল কালকে এই দল করছে, এখন তারা কোথায়? সরি, এখন তারা কোথায়? আমরা জন্মগতভাবে আমরা জাতীয়তাবাদী ইসলামী শক্তির পক্ষের লোক। আমরা দেখেছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব আল কুদস কমিটির সদস্য ছিলেন। ইরান ইরাক যুদ্ধ থামানোর জন্য সারা পৃথিবীর মুসলমানরা, মুসলমান নেতারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এক সদস্য বিশিষ্ট কমিটি করে দিয়েছেন। উনি একবার ইরাক গেছেন, আবার ইরান গেছেন, এককভাবে একটি প্লেনে উনি চেষ্টা করে ইরাক ইরান যুদ্ধ থামানোর চেষ্টা করেছেন। ওই ওই একজন জিয়াউর রহমান সাহেবের মতো একজন নেতার দল ছেড়ে অন্য কোনো দলে যাওয়ার চিন্তা যে করতে পারে বা করা উচিত না, এটা বেইমানি। দেখেন, সব মানুষেরই যারা রাজনীতি করে তাদের একটা আকাঙ্ক্ষা থাকে, কেউ এমপি হতে চায়, কেউ মন্ত্রী হতে চায়, মেয়র হতে চায়, নির্বাচিত হওয়ার একটা আকাঙ্ক্ষা থাকে। তো দেখা যাক, সময় বলে দিবে। কারণ এই শহরের মানুষ, কুমিল্লা শহরের মানুষ কিন্তু খুব সেন্সিটিভ। যে যতই মানে আমরা নিজেকে কি বলে জনপ্রিয় মনে করি, মানুষ জনপ্রিয় মনে করে কিনা, মানুষের কাছে কার কি রিপুটেশন, সেটা কিন্তু আসল বিষয়। কুমিল্লার জনগণ একবার দেখিয়ে দিয়েছে কামাল উদ্দিন চৌধুরীকে নির্বাচিত করে। কামাল উদ্দিন চৌধুরী নির্বাচনের দিনও জানতেন না যে তিনি পাশ করবেন, কিন্তু দুইটার পরে দেখা গেল কামাল উদ্দিন চৌধুরী বিজয়ী হচ্ছেন। তো কুমিল্লার মানুষ প্রকাশ করে না, উপরে অনেক কিছু প্রকাশ করে বা ভিতরে সিদ্ধান্ত নেয় আরেক রকমের। তো সেই কারণে দেখতে হবে কুমিল্লার মানুষ কাকে কোন জায়গায় দেখতে চায়, মানুষই ঠিক করে দিবে। রাজনীতি যারা করে তাদের সকলেরই জনপ্রতিনিধি হওয়ার না পদ এখন মানে আমরা বলতে পারবো না, বা মানুষের অবস্থানটাকেই, মানুষের রাজনৈতিক অবস্থানই বলে দিবে সে তার কোন অবস্থানে তার প্রয়োজন।
কোন পদে? এই বর্তমান যে জেলা কমিটিটা হয়েছে এটা কতটুকু সুসংগঠিত এবং বর্তমানে যে জেলা কমিটিটা হয়েছে সে জেলা কমিটিটা আপনি কি মনে করেন যে এই বিগত ইয়ার দিনে যে কমিটিটা বিলুপ্তি হয়েছে তাদের যে সাংগঠনিক অদক্ষতার কারণে, আর বর্তমান কমিটিটা সেটা সেই দলের প্রত্যাশাটা পূরণ করতে পারবে কিনা?
জি, আপনি ঠিকই বলেছেন যে জেলা বিএনপির যে কমিটি বিলুপ্ত করা হয়েছে সেটা যদি সফল সফলতা দেখাতে পারতো আমার মনে হয় বিলুপ্ত হতো না। আর এখন যে কমিটি করা হয়েছে সেই কমিটি করার যেদিন কমিটি করা হয়েছে তারপরের দিনই মহানগর বিএনপির সম্মেলন ছিল। ওই সম্মেলনের দিন সন্ধ্যায় জেলা বিএনপির পরিচিতি সভা গেছে। ওই পরিচিতি সভায় সিদ্ধান্ত, একটা সাংগঠনিক সিদ্ধান্ত হয়েছে যে আমরা সকল উপজেলা কমিটি মেয়াদ উত্তীর্ণ সকল উপজেলা কমিটি বিলুপ্ত করে দেব, এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী ইতিমধ্যে সকল উপজেলা কমিটি বিলুপ্ত করা হয়েছে। তো আমি আশা, তারপর রমজান শুরু হয়ে গেছে। এখন আমাদের সম্মানিত আহ্বায়ক সাহেব জনাব জাকারিয়া তাহের সুমন ভাই সদস্য সচিব ওয়াসিম, আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, ওদের সাথে আমাদের সার্বক্ষণিক যোগাযোগ আছে। ইনশাআল্লাহ আমি দৃঢ়তার সাথে বলতে পারি, বর্তমান যে কমিটি, জেলা কমিটি ঘোষণা করা হয়েছে, সাংগঠনিক কাজ কিছু কিছু হচ্ছে, যখন ঈদের পরে সম্ভবত ফুল ফ্লেজেড মানে পূর্ণোদ্যমে শুরু হবে, ইনশাআল্লাহ আমরা সফল কাম হব এবং সম্পূর্ণ গণতান্ত্রিকভাবে যেভাবে জনাব তারেক রহমান সাহেব চান নির্বাচনের মাধ্যমে প্রত্যেকটা কমিটি ইউনিয়ন থেকে ওয়ার্ড থেকে নির্বাচনের মাধ্যমে করা হবে, সেখানে কোনো রকমের পক্ষপাতিত্ব করা, কারণ পক্ষপাতিত্ব করার দরকার নাই। বিএনপি প্রতিষ্ঠিত দল, বিএনপি আমি না করলেও বিএনপি বসে থাকবে না। বিএনপির সাথে আমি যদি বেইমানি করি বিএনপির কিচ্ছু হবে না। তবে বিএনপিকে প্রতিষ্ঠা করার যেহেতু দায়িত্ব আমাদের উপরে পড়েছে, আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে, তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা একটি সুসংগঠিত প্রতিষ্ঠিত বিএনপি কুমিল্লা আমরা উপহার দিব ইনশাআল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন জেলা উপজেলা কমিটির মধ্যে কমিটির মধ্যে আওয়ামী লীগের লোকদেরকে সম্পৃক্ত করা হচ্ছে। এখন আপনারা দায়িত্ব পাইছেন, এই দায়িত্ব পাওয়ার আপনারা এই বিষয়টাকে কিভাবে দেখবেন?
দেখেন, আওয়ামী লীগের লোকজন দায়িত্ব হয়েছে, হ্যাঁ কমিটিতে, এটা আমরা দেখতেছি, ফেসবুকেও পাচ্ছি, ছবি পাচ্ছি। তবে ছবির ব্যাপারটা হান্ড্রেড পার্সেন্ট মানে আমি এটাকে মানে মানে সঠিক হিসাবে ধরতে চাই না। তবে একটা কথা ঠিক, আমাদের বিএনপির নেতা কর্মীদের মনে রাখা উচিত, সতেরো বছরে আওয়ামী লীগ আমাদের উপরে কি অত্যাচার করেছে। আমরা যদি কেউ ন্যূন মানে ন্যূনতম একটু স্বার্থের জন্য, যে কোনো স্বার্থে হোক, আমরা আমাদের সেই কথাটা ভুলে যাই যে আওয়ামী লীগ আমাদের উপরে অত্যাচার করেছিল, তাহলে বিএনপির সাথে বেইমানি করা হবে। ইনশাআল্লাহ আমি আপনাকে কথা দিতে পারি যে অন্তত আমি যেহেতু জেলা কমিটির একজন সদস্য, আমার চোখের সামনে আওয়ামী লীগের কোনো প্রতিষ্ঠিত লোক বা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল বা বিএনপি করত, লোভের জন্য আওয়ামী লীগের সাথে বিগত বছরগুলো কাটিয়েছে, এমন কোন লোককে আমরা সাংগঠনিক কোনো দায়িত্ব দিব না ইনশাআল্লাহ।